ও বাবা রে,
হরে কৃষ্ণ। আমরা এখন আছি শিলচর। এখানে এসে অনেক জায়গা ঘুরছি। আজই এসেছি আমরা শিলচরে। আমাদের এগারোটায় ফ্লাইট ছিল দমদম থেকে। তো আজ এই এসে কিছুক্ষণ আগে একটু বেরিয়েছি ঘুরতে। এত সুন্দর দেখতেই পাচ্ছেন, একটু দেখাই আপনাদের।
এরকম বাগানে এগুলো এগুলো তুলে নিয়েছে, এগুলো সব তুলেছে না?
এটা পাইনঅ্যাপেল গার্ডেন, যেটাকে বলে আনারস বাগান।
এর মধ্যে তো পোকামাকড়েরও ভয় আছে না?
খুব সুন্দর, এটা বিশ্ববিখ্যাত। ও খুব সুন্দর, ওপরেও আছে ওইদিকে।
এর মধ্যে তো পোকামাকড়ের ভয় আছে না?
এখন শীতকাল, তাও বলা যায় এত ঘন ডাল।
জঙ্গল তো, পাহাড়ের উপরে তো।
গড়ান গড়ান জায়গা সব।
এখানে আমাদের প্রোগ্রাম আছে, কাল আমাদের প্রোগ্রাম, কাল আমাদের এখানে কীর্তন আছে, আমাদের অষ্টকালীন প্রোগ্রাম আজকে। আহ কালকে দু আসর একসঙ্গে হবে একদিনে। আর এই জন্য আজকে আমরা ঘুরছি, আর সঙ্গে করে একজনকে নিয়ে এসেছি। এখানেই ওর বাড়ি, ওর বাড়িতেই আছি আমরা। খুব সুন্দর মিষ্টি মেয়ে এবং খুব স্মার্ট মেয়ে। ওই আমাদের সব ঘোরাচ্ছে, দেখাচ্ছে। দেখা একটু, দেখা মুখটা দেখা, সবাই তোকে চিনবে তো।
কি বলছি, এখানে বেশি এখানে বেশি লেট করলে
একটা ছবি তোলো, ছবি তোলো। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরাক নদী, শিলচরেই। আমরা এই নদীতে একটু ঘুরতে বেরিয়েছি বোটে করে। সামনেই নাকি একটা নদীর মাঝখানে একটা পাথর আছে, সেটা দেখার জন্যই আমাদের যাওয়া। যেহেতু কাল আর সময় পাবো না, আজকে তড়িঘড়ি করে সব দেখছি আমরা। ওটা আমার মা,
আমার দেখাতে হবে না।
মুখটা দেখা।
হরে কৃষ্ণ।
ওটা দিদি, ওইদিকে আরো সবাই আছে। খুব সুন্দর লাগছে। পাইনাপেল গার্ডেন দেখে এলাম। আসার সময় অনেক চায়ের ছোট ছোট টিল টিলার টিলা দেখলাম। আবার এখন এই যে নদীতে যাচ্ছি, এত ভালো লাগছে, মনটা ভরে গেল এসে, খুব ভালো লাগলো। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এই পাথরে এসে গেছি আমরা, যে নদীর মাঝখানে যে পাথরটা আমরা দেখতে এসেছি, আপনাদেরকেও দেখাবো।
ওখানে নামতে পারবে।
আহ এসে গেছি প্রায়, দেখাচ্ছি আপনাদের। ওই সামনে দেখা যাচ্ছে, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
দেখা যাচ্ছে
ওখানে নামতে পারবে। এটা খালি উইন্টারেও দেখায়।
এদিকে হাঁটাও, মুখটা
এখানে নামতে পারবে, আমি বলেছি এখানে নামবো। তোমাদের ইউটিউব চ্যানেল আছে নাকি? তোমার ক্যামেরাটা হেভি খারাপ। শেওলা দিকে নিও না, বালা দিকে নিও, ফরিয়া দরিয়া মরে। ওখানে নামে উপরটা উঠে আমরা ফটো টটো উঠবো।
জলে দাঁড়িয়ে আছে কি করে?
ও না, নৌকা নৌকা আছে
ওহো, আচ্ছা।
এখানে থামাবো। ওখান ধরো ধরো ভাই, সময়টা গরম সিজনে তো দেখা যায় না, এখানে নামলে তো ডুবে যাবে।
হ্যাঁ বাবা,
ও এই পাথরটা নামবো তখন আমরা।
নামবি?
হ্যাঁ না, নেমে ফটো উঠতে পারবো, কিছু না, তাই তো থামাচ্ছি।
এই পড়ে যাবি, নামিস না।
পড়বো না, দেখিস ভালো জায়গা দেখি।
পড়ে যাবি।
পোকামাকড় নেই তো?
ওখানে ওখানে।
এ বাবা, ভিডিও ভিডিও করে পাথরে কোথায়?
এই দেখুন চলে এসেছি সেই সে পাথরের একটা ছোট পাহাড়, একদম চারিধারে জল, মাঝখানের পাহাড়টা দেখুন কি সুন্দর।
এ লালটু মামা ওইদিকে গেল।